বাবু তুমি এগুলো খাবা সকালে, হ্যাঁ তুমি সকালে খাবা। তো বন্ধুরা, Lutfors Vlog-এ আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আজ ময়মনসিংহের ভালুকা থেকে। তো বন্ধুরা, আমি আপনাদের দেখাতে দেখাতে যাচ্ছি এমন একটি ফ্যামিলি, দেখতে পাচ্ছেন ঘর। এই ঘরেই লোকটি তার স্ত্রী এবং দুটি সন্তান নিয়ে বাস করে, যা দেখে আপনার মনও কেঁদে উঠবে। তো বন্ধুরা, আমিও রাস্তা যাচ্ছিলাম, ঠিক ওই সময় এই ঘরটি দেখে আমার মনটাও কেঁদে উঠেছে, তাই আমি আসলাম তার কাছে, দেখবো তার সে কি ঘরে কি আছেন গো?
হ্যাঁ,
আছেন? বেরোন দেখে কি আছেন?
আমরা এক পরিবার।
তো বন্ধু দেখতে পাচ্ছেন তারা স্বামী স্ত্রী এবং দুটি সন্তান। আরেকটা সন্তান কোথায় গেছে আপনার?
আমার একটি সন্তান দোকানে গেছে।
তো আপনি কি করে খান ভাই?
আমি সহযোগিতা করে মানুষের কাছে হাত পেতে চা কিনতে খাই।
আপনি কি অসুস্থ নাকি?
হ্যাঁ,
ভাবি আপনি অসুস্থ?
আমি হইল গর্ভবতী।
গর্ভবতী। তো বন্ধু দেখতে পাচ্ছেন বোনটি গর্ভবতী, তার দুটি সন্তান রয়েছে। দেখেন এই ছিন্ন ঘরে, দেখেন বন্ধুরা, আপনি যখন বিল্ডিং এ তাকাবেন তখন মনে হবে আপনি অনেক কষ্টে আছেন। যখন এই ঘরগুলোর দিকে তাকাবেন আপনার মনে হবে আপনার আপনি আল্লাহ তাআলা আপনাকে অনেক সুখে রেখেছে। বন্ধুরা, তো সেই দুঃখী মানুষের কাছে আমি আপনাদের নিয়ে এসেছি। ভাইজান, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ স্বাধীন।
শাহ আলম। ভাবি আপনার নাম?
আমার না,
তার দিনপাত কেমন করে চলছে আপনাদের?
আমি তো কাম কাজ করতে পারি না কিছু না। আমার ভাই কিছু কিছু টাকা রোজগার করে, তার জন্য এরই সংসার চলে।
তাতে আপনার দিন অনেক কষ্ট করে দিনপাত চলে।
দিন রাত অনেক কষ্ট করে দুটা ছেলে পেলে আর কি। মানে
আর ঝড় বৃষ্টি আসলে কেমন করে থাকেন এই জায়গায়?
এ যদি বৃষ্টি, যদি ঝড় তুফান যদি ওঠে, ওই কোনো জায়গায় আমাদের আশ্রয় নিতে হয়, কোনো বাসায় কি কোনো জায়গায় আমরা
হুম, এই জায়গায় থাকা তো সিস্টেম নেই না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে সে রান্না বান্না করে, দেখতে পাচ্ছেন চুলা, মাটির চুলা, এই মাটির চুলাতে রান্না বান্না করে। তো আসলে বন্ধুরা, আমি আমিও তেমন কোনো অর্থবিত্তশালী কোনো লোক নই, তবু আমার আসলে মানুষের টাকা এক জিনিস, মন আরেক জিনিস। আমার মনটা কেঁদে উঠেছে তাদের এই থাকার ব্যবস্থা দেখে। তো বন্ধুরা, যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনার এলাকায় যদি কোনো গরিব বা এরকম অসহায় লোক থাকে তাদেরকে আপনারা অবশ্যই সাহায্য করবেন। তো বন্ধুরা, আমি যেহেতু আসছি এই জায়গায়, আমি ছোট একটি মানুষ, আমার যতটুকু সম্ভব আমি ওনাদেরকে সাহায্য করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপা, কি করতে পারি আপনার জন্য?
অনেকে কিছু টাকা দিলে চিকিৎসা হইতে পারি, ওষুধপাতি খেতে পারি।
চিকিৎসা হইতে তাদের ঘরের পরিবেশ দেখেন, তারা এখানে থাকে, মাটিতে মাটিতে থাকে। তাছাড়া তাদের ঘরের যে অবস্থা, যা দেখে যে কোনো মানুষের মন আসলে কেঁদে উঠবে। দেখেন একটি পাতিল, দুটি প্লেট রয়েছে, একটি কড়াই রয়েছে, একটি বাটি রয়েছে। এখানে তারা খাওয়া দাওয়া করে। ও বাইরে রান্না করেন নাকি লাকড়িতে রান্না করেন? লাকড়িতে রান্না করেন। আসলে বহু দুর্বিষহ জায়গাটি। দেখেন বন্ধুরা, এখানে বৃষ্টি নয়, শুধু বৃষ্টি যদি মেঘ হালকা একটু মেঘ করে তাহলে মনে হয় পানি পড়বে। আপনারা ছোটকালে পড়েছেন আসমানে দেখতে যদি তোমরা কেউ চাও রহমদি ছোট্ট বা রসুলপুরে যাও। তো বন্ধুরা এই সেই আসমানের ঘর, আমার মনে হচ্ছে আসমানের ঘর থেকে লড় বড় এই ঘরটি। এখানে হাওয়াও লাগবে না, যে হাওয়া এই ভাঙতে হাওয়ার প্রয়োজন নেই। হ্যাঁ, তো বন্ধুরা যদি ভালো লাগে আপনাদের, যদি মায়া লাগে তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো বন্ধুরা কেমন লাগলো আপনাদের এই দুঃখী মানুষের ভিডিওটি, কমেন্ট আমাকে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যেন সকলের কাছে পৌঁছে যায় ভিডিওটি। আপনাদের কাপড় চোপড় কোথায়? কাপড় চোপড় তো নেই বাবু, একটু সরো দেখি।
আমাদের কাপড় চোপড় নাই, খুব খুব সারে
কাপড় চোপড় কাপড় চোপড় নাই না। যাক বন্ধুরা, আপু আসলে একটু ভিতরে আসেন, বাইরে আসেন দেখি, বাইরে আসেন।
গরিব অবস্থা, তার জন্য কিনতে পারি না কিছু।
তো আসলে এমন একটি জায়গা আপনাদেরকে নিয়ে এসেছিলাম। তো বন্ধুরা বাচ্চারা আমাকে দেখে বিস্কিটের জন্য কান্না করছিল, তাই আমি দূরে এক দোকান থেকে বিস্কিট নিয়ে। তো বন্ধুরা আসলে আমি আমিও নিজে একজন অসহায় মানুষ, কিন্তু মানুষের টাকা এক জিনিস, মন কিন্তু আরেক জিনিস। হয়তো কেউ ধনের ধনী, কেউ হলো মনের ধনী। আমি জানি না কি কতটুকু আমি কিসের ধনীটা আমি বলতে পারবো না। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম এই মানুষটির প্রতি যদি আপনাদের মায়া লাগে। দেখেন তার দুটি বাচ্চা, তারপর তিনি প্রেগনেন্ট, দেখেন তার শরীরের কি অবস্থা, হয়তো বা সে অপুষ্টিতে ভুগছে, দুজনকে একইভাবে মনে হচ্ছে আমার। তো যদি ভালো লাগে তাহলে আপনারা একে হেল্প করতে পারেন। তো ডিসক্রিপশনে ওনাদের বিকাশ নাম্বার দেওয়া থাকবে, আমি পাশে একজনের বিকাশ নাম্বার নেবো, সেই নাম্বারটি দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করে টাকা পয়সা নিতে পারবেন। আর বাবু এদিকে আসো, এদিকে আসো। কি খাইছো সকালে? কি খাইছো? কি খাইছো সকালে? কি খাইছো? ভাত খাইছো। কি দিয়া?
আলু
ডাল দিয়া খাইছো। তো ভাই কি দিয়া খাইছেন ভাত?
আলু ভর্তা, ডাউল
এইভাবে দিন চলছে আমাদের। তো আসলে আমি ওনাদেরকে বেশি কিছু দেখা দেওয়ার সামর্থ্য আমার নেই। তো আমি যেহেতু গিয়েছিলাম ময়মনসিংহে ডাক্তার দেখাতে, আসার সময় তাদের এই ঘরটি দেখে আমি এখানে গাড়ি ব্রেক করেছি। তো আমার কাছে যা কিছু যতটুকু সম্ভব হয়েছে সেই টাকা দিয়ে আমি দু প্যাকেট বিস্কুট নিয়ে এসেছি ওনার জন্য। তো আসলে দিতে পারিনি। তো বন্ধুরা আশা করি আপনারা দিবেন, হেল্প করবেন। আর পাশে যারা আছেন আমি সবাইকে বলবো, ময়মনসিংহে যারা আছেন তারা একে হেল্প করবেন। আপনাদের এই জায়গাটার নাম জানো কি?
ভর্তা, ভর্তা ভাই
হ্যাঁ, জায়গার নাম, জায়গার নাম ভর্তা, ভর্তা।
দেখেন না ভর্তা।
তাই আবার
আচ্ছা, জায়গাটা ভর্তা বায়াবর। তো আপনারা এখানে আসলে এনাকে হেল্প করতে পারবেন। তো বাবু তুমি এগুলো খাবা সকালে, হ্যাঁ তুমি সকালে খাবা, ঠিক আছে? তো ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। যদি আসলে আপনাদের জন্য কোনো হেল্প হয় তাহলে আপনারা এগুলো পেয়ে যাবেন, হ্যাঁ কোনো চিন্তা করবেন না। দোয়া করবেন ইনশাল্লাহ আমাদের জন্য, আমরা আপনাদের দোয়া করলে আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুক। হ্যাঁ বন্ধুরা আসলে দেখেন ছোট মানুষে অনেক খুশি হয়েছে এই বিস্কুট পেয়ে, তো অনেক খুশি হয়েছে। হ্যাঁ খুশি লাগতেছে তোমার অনেক, তুমি খাইবে? হ্যাঁ সকাল বিকাল খাইবে এগুলা। আচ্ছা তো ভাবি দর্শকের উদ্দেশ্যে আপনার কিছু বলা আছে?
রোজা রাখতে পারি নাই, টাকা পয়সা নাই, কিছু নাই, তার জন্য
হুম হুম
কিছু কেনাকাটা করতে পারি না, অসহায়।
মানে ঘর দুয়ারে জায়গা তো নাই আপনাদের, এই জন্য পরবারে থাকেন, ঘর দুয়ারে কোনো জায়গাও নাই আপনার?
না, আমাদের জায়গা নাই,
হ্যাঁ,
জায়গা নাই, মানুষের জায়গায় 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 থাকি।
তো বিয়ে হয়েছে কতদিন হলো আপনার?
সাত বছর।
সাত বছর। আপনার বাবা মা নাই?
না,
ভাই আপনার বাবা মা নাই? বড় অসহায় আপনারা। আপনার ভাই নাই?
ভাই আছে, ভাই কোনোদিন দেখে।
দেখে না, না। তো ঠিক আছে, আমরা আপনার জন্য দোয়া করি ইনশাল্লাহ। আমরা দর্শক উদ্দেশ্যে বলবো, হ্যাঁ বন্ধুরা, যদি আসলে ভালো লাগে তাহলে আমি একটি কথা বারে বারে বলতেছি, যদি আসলে ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই এনার প্রতি সহায় হবেন ইনশাল্লাহ। বাকিটুকু আল্লাহ আল্লাহ হচ্ছে দুনিয়া পাঠিয়েছে, আল্লাহ ওনাদের সাহায্য করবে। আমার মনে হচ্ছে এই সেই আসমানি, এই সেই রসুলপুর আসমানির ঘর, যা খাওয়ার প্রয়োজন হওয়া ভাঙতে বন্ধুরা এইভাবে দিনপাত করছে এই গরিব পরিবারটি। দুটি সন্তান নিয়ে, তার স্ত্রী রয়েছে বন্ধু, এই ভাইয়ের স্ত্রী রয়েছে, তার এখন সে গর্ভবতী, তার খানা পিনা খুবই কষ্ট, চিকিৎসা তো সে দূরের কথা, কিন্তু খানা দাঁড়িয়ে তার কথা, দিন মধ্যে খানায় খানায় খেতে পারছে না বন্ধুরা। তো বন্ধুরা, তাদের প্রতি যদি আপনাদের দয়া হয়, মায়া হয়, তাহলে আমার অবশ্যই আমার এই ভিডিওটি। বন্ধুরা, আমি আবারও বলছি, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।